মুম্বাই ইন্ডিয়ান্স আসলে মুম্বাই ইন্ডিয়ান্সই। রোহিত শর্মাও যেমন রোহিত শর্মা, জাসপ্রীত বুমরাও যেমন জাসপ্রীত বুমরাহ। এই সব কিছুই আসলে ম্যাজিক। তারা জানে কিভাবে বিগ ম্যাচে জ্বলে উঠতে হয়, কিভাবে প্রতিপক্ষকে ঝলসে দিতে হয়। তাই তো আইপিএল এর এলিমিনেটরে যেই ম্যাচ হারলেই টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত, সেই ম্যাচটাতে গুজরাট টাইটান্সের বিপক্ষে জিতে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মা, জাসপ্রীত বুমরাহর মুম্বাই ইন্ডিয়ান্স তারা ফাইনালে ওঠার জন্য এখন সেকেন্ড কোয়ালিফায়ারটাতে লড়বে পাঞ্জাব কিংসের সঙ্গে। গুজরাট টাইটান্সের বিদায় হয়ে গেল এই আইপিএল থেকে। সেই বিদায়টা এক অর্থে একটু ট্রাজিকই বলতে পারেন, কেননা এইবারের টুর্নামেন্টে প্রথম দল হিসাবে তারা প্লে অফে খেলাটা নিশ্চিত করেছে যখন তারা দিল্লি ক্যাপিটালসকে হারিয়েছিল, এবং তাদের ওই জয়ের সঙ্গে সঙ্গে আরও দুইটা দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংস তাদেরও প্লে অফ নিশ্চিত হয়ে গিয়েছিল, মানে এই গুজরাট টাইটান্সের জয়ে। যেই দলটা তখনও অনিশ্চিত ছিল সেই মুম্বাই ইন্ডিয়ান্স তাদেরকে হারিয়ে দিল এই গুজরাট টাইটান্সকে এসে এলিমিনেটর ম্যাচটাতে। ম্যাচটা যে হলো, যেখানটাতে এলিমিনেটরের হিস্ট্রিতে আইপিএল এর সেকেন্ড হাইয়েস্ট রান তুলে ফেলেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, 228 রান তুলে 20 রানে শেষ পর্যন্ত ম্যাচটা তারা জিতে নিয়েছে। সেখানকার টার্নিং পয়েন্ট কোনটা? তিনটা স্পেসিফিক পয়েন্টের কথা আসলে আমি বলতে পারি। Number 1 Rohit Sharma, number 2 Jasprit Bumrah, number 3 ছক্কা। কিভাবে বলছি শুনুন। ধরুন 228 রান যখন করেছে, আমি বললাম যে এটা আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রানগুলোর মধ্যে প্লে অফে 2 নম্বরে রয়েছে। ফলে এই রান পাড়ি দিয়ে জেতাটা গুজরাট টাইটান্সের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, এবং তারা তাদের হচ্ছে গিয়ে ওই টপ থ্রির উপরে খুব নির্ভর করে। সেই টপ থ্রির মধ্যে জস বাটলার আবার ন্যাশনাল ডিউটিতে চলে গেছেন, তিনি এই জায়গাটাতে নেই। ফলে টপ 2 সাই সুদর্শন ও শুভমান গিল, এই দুজনের উপরে নির্ভরতা অনেক বেশি। আমিও যে বলছিলাম দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে তারা প্লে অফ নিশ্চিত করেছে, আরও দুইটা দলেরও নিশ্চয়তা দিয়ে দিয়েছিল। সেই ম্যাচেই 199 রান তারা করে 10 উইকেটে জিতে গিয়েছিল এই গুজরাট টাইটান্স। কিন্তু আজকের এই এলিমিনেটর ম্যাচটাতে ফার্স্ট ওভারে আউট হয়ে গেছেন শুভমান গিল ট্রেন্ট বোল্টের বলে। বোল্টের তো ওই ফার্স্ট ওভারে উইকেটটা ওটা তিনি একটা অভ্যাস করে ফেলেন। আমি দেখছিলাম কোথায় যেন এটা বোধহয় আইপিএলে 32 নাম্বার বার হচ্ছে গিয়ে ওই ফার্স্ট ওভারে তিনি উইকেট নিয়েছেন আইপিএলে বা হচ্ছে গিয়ে টি20 মিলে এরকম কিছু একটা দেখছিলাম। তারপরেও কিন্তু তারা ওই ধাক্কাটা মোটামুটি সামলে উঠেছিল। কুশাল মেন্ডিস ও সাই কি কি বলেছিল সুদর্শনের ওই পার্টনারশিপে পাওয়ার প্লেতে তারা 1 উইকেটে 66 রানে পৌঁছে যায়। কিন্তু এর পরপরই কুশাল মেন্ডিস তিনি হচ্ছে গিয়ে ওই দুর্ভাগ্যজনকভাবে হিট উইকেট হয়ে যান। তারপরেও সেই ধাক্কাও তারা সামলেছিল, কেননা সাই সুদর্শন এক পাশে ছিলেন, তার সঙ্গে ওয়াশিংটন সুন্দরের পার্টনারশিপটাও দারুণভাবে জমে এসেছিল। সেটা 80+ হয়ে গেল, 84 হয়ে গেল। 13 ওভার শেষে তারা পৌঁছে গেল হচ্ছে গিয়ে 2 উইকেটে 148 রানে। শেষ 7 ওভারে তাদের 81 রান প্রয়োজন। রানটা একটু বেশি, কিন্তু হাতেও তো উইকেট রয়েছে বেশি, 8টা উইকেট রয়েছে, ফলে এটা আসলে সম্ভব ছিল না, কেননা প্রতিপক্ষ দলে একজন বোলার রয়েছেন যার নাম জাসপ্রীত বুমরাহ। সেই বুমরাহ ওই সময় বোলিংয়ে এসে দারুণ এক বলে যখন বোল্ড করে দিলেন ওয়াশিংটন সুন্দরকে, সেই পার্টনারশিপটা ভেঙে গেল। নাম্বার ওয়ান তার একটা কন্ট্রিবিউট তিনি করলেন। আবার শেষ 3 ওভারে যখন 45 রান প্রয়োজন, হলেও হতে পারে একটা ইকুয়েশন, সেই সময় বুমরাহ এসে ওভারটাতে দিলেন মাত্র 9 রান। ফলে শেষ 2 ওভারে 36 রান, ওই ইকুয়েশন তারা আর মেটাতে পারেনি, তারা হেরে গেছে ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে 20 রানে 208 রানে আটকে গিয়ে। মাঝখানের এই সময়টাতে আবার সাই সুদর্শন তিনি আবার আউট হয়ে গেছেন 49 বলে 80 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেও কিন্তু দলকে জেতানোর জন্য সেটা যথেষ্ট ছিল না। এখন আমি তিনটা ফ্যাক্টরের কথা বলছিলাম, তিন ফ্যাক্টরের মধ্যে একটা তো হচ্ছে গিয়ে জাসপ্রীত বুমরার কথাটা বললাম যে 4 ওভারে 27 রান দিয়ে 1 উইকেট পেয়েছে, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে ওই যে গুরুত্বপূর্ণ সময় শেষ 7 ওভারে 81 রান লাগে, এই সময় বুমরা 2টা ওভার বাকি আছে এবং সেই 2টা ওভারে তিনি যা করার করে দিয়েছেন। এইটা হচ্ছে গিয়ে আপনি টার্নিং পয়েন্টের একটা জায়গায় ধরতে পারেন। আরেকটা জায়গা হচ্ছে গিয়ে রোহিত শর্মা। রোহিত শর্মা এই ম্যাচটাতে হচ্ছে গিয়ে একটা 50 বলে 81 রানের বিস্ফোরক ইনিংস খেলেছেন এবং সেই ইনিংসটাতে 4 রানের সময় একবার লাইফ পেয়েছেন, 13 রানের সময় একবার লাইফ পেয়েছেন। জেরাল্ড কোয়েটজে তার ক্যাচ ফেলেছে, কুশল মেন্ডিস তার ক্যাচ ফেলেছে। এখন রোহিত শর্মার মতো একজন ব্যাটসম্যানের ক্যাচ যখন ইনিংসের শুরুতে এইভাবে ফেলবেন তার খেসারত তো দিতেই হবে, সেই খেসারতটা গুজরাট টাইটান্স দিয়েছে। এই ম্যাচে রোহিত শর্মার ওপেনিং পার্টনার ছিলেন জনি বেয়ারস্টো, যিনি এবার আইপিএলে এই ম্যাচে ফার্স্ট খেলছেন, রায়ান রিকেলটনের রিপ্লেসমেন্ট হিসেবে রিকেলটনও ন্যাশনাল ডিউটিতে চলে গেছেন এবং বেয়ারস্টো প্রথম এই নেমে 22 বলে 47 রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছেন। এই দুজনের পার্টনারশিপে ওই পাওয়ার প্লেতেই বিনা উইকেটে 79 রানে তারা পৌঁছে গিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এই যে একটা গ্রেট স্টার্ট তারা পেয়েছে, সেই স্টার্টটা তারা কন্টিনিউ করেছে। হ্যাঁ, বেয়ারস্টো তারপরে আউট হয়ে গেছেন, কিন্তু এরপরে ধরেন যারাই নেমেছেন, সেটা সূর্যকুমার যাদব হোক কিংবা তিলক ভার্মা হোক কিংবা নামনদীর হোক কিংবা ধরেন লাস্টে হচ্ছে গিয়ে হার্দিক পান্ডিয়া হোক, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের মতো করে কন্ট্রিবিউট করে গেছেন এবং এক সাইডে তো আসলে রোহিত শর্মা ছিলেনই, সো তাদের স্কোরটা আসলে বড় হয়েছে। এবং এই জায়গাটাতে এই যে বললাম যে রোহিত শর্মার একটা ফ্যাক্টর যে তাকে ওই দুইটা লাইফ দিয়েছিল, সেইটার খেসারত গুজরাট টাইটান্সকে দিতে হয়েছে। আর আরেকটা বলছিলাম হচ্ছে গিয়ে ছক্কা। ছক্কার ফ্যাক্টরটা কি? এই ম্যাচটাতে দেখেন দুই দলের ডিফারেন্সটা হচ্ছে গিয়ে 20 রানের। এইখানটাতে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের ইনিংসে 17টা ছক্কা মেরেছে আর গুজরাট টাইটান্স তাদের ইনিংসে ছক্কা মেরেছে 8টা। ডিফারেন্সটা হয়ে গেল না? টি-20 ম্যাচে 17 ছক্কা বনাম 8 ছক্কা। এই ব্যাটিং ডেপথ যে এই কি বলা চলে যে মুম্বাই ইন্ডিয়ান্সের, তাদের টপ ওই যে প্রথম শুরুর দিকের 5জন ব্যাটসম্যান অন্তত 3টা করে ছক্কা মেরেছেন। রোহিত শর্মা 4টা ছক্কা মেরেছেন, জনি বেয়ারস্টো 3টা ছক্কা মেরেছেন, তিলক ভার্মা 3টা ছক্কা মেরেছেন, সূর্যকুমার যাদব 3টা ছক্কা মেরেছেন, এমনকি লাস্ট ওভারে গিয়ে 22 রান যে ওভারটাতে এসেছে সেই ওভারটাতে হার্দিক পান্ডিয়াও 3টা ছক্কা মেরেছেন। ফলে এই ছক্কাটাও আসলে শেষ পর্যন্ত ডিফারেন্সটা মেক করে দিয়েছে গুজরাট টাইটান্সের বিদায়ের ক্ষেত্রে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের এইবারের আইপিএল এর আরও একটা আইপিএল এর ফাইনাল খেলার সম্ভাবনার সামনে দাঁড় করিয়ে দেওয়ার ক্ষেত্রে। ওদিক দিয়ে তো বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ফাইনালে উঠে বসেই আছে। এখন সেকেন্ড কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসের সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা হবে, সেখানে যদি মুম্বাই ইন্ডিয়ান্স জেতে তাহলে রোহিত শর্মার দলটাও আসলে উঠে যাবে। রোহিত কোহলি আবার ওই ফাইনালের মধ্যে আবার আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর এখানটাতে আসলে যোগ হয়ে যাবে। যাই হোক, সেটা পরেরটা পরে, কিন্তু এই ম্যাচটাতে যে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে গেল, আমি যে তিনটা ফ্যাক্টরের কথা বললাম সেই তিনটা ফ্যাক্টরের মধ্যে আসলে টার্নিং পয়েন্ট শেষ পর্যন্ত গিয়ে কোনটাকে বলবেন? আমি আসলে রোহিত শর্মা দুইটা লাইফকেই বলবো, কারণ ওই দুইটা লাইফে রোহিত শর্মা ওই লাইসেন্সটা পেয়েছেন, আরও ফ্রিডমটা পেয়েছেন, ওপেনিং পার্টনারশিপটা এত বড় হয়েছে, শুধু ওপেনিং পার্টনারশিপ না, তার ওপেনিং পার্টনার আউট হয়ে যাওয়ার পরও, ব্যাটসটা আউট হয়ে যাওয়ার পরও তিনি ইনিংসটাকে অনেকক্ষণ ধরে কন্টিনিউ করতে পেরেছেন। ফলে তারা ওই যে 228 রানের মতো বড় একটা স্কোর করতে পারে। অবভিয়াসলি জাসপ্রীত বুমরার ম্যাজিকের তো ভূমিকা রয়েছে এবং অবভিয়াসলি সেই সিক্সের দুই দলের সিক্স হিটিং অ্যাবিলিটির বা দুই দলের ওই ছক্কার পরিসংখ্যানটাও আসলে টার্নিং পয়েন্টের বড় দাবিদার। কিন্তু আমার কাছে মনে হয় রোহিত শর্মাকে যে ইনিংসের শুরুতে 2-2 বা লাইভ দিয়েছে গুজরাট টাইটান্স, সেইটাই তাদেরকে এইবারের আইপিএল থেকে বিদায় করে দিল, সেইটাই মুম্বাই ইন্ডিয়ান্সকে সেকেন্ড কোয়ালিফায়ারে তুলে ফেললো, সেইটাই আমার কাছে টার্নিং পয়েন্ট।